ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই আল্লাহ বলেছেন আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী। দুই নাম্বার ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ ও মুমিন নারী। তিন নাম্বার ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত নারী। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, চার নাম্বার সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী। পাঁচ নাম্বার ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ ও বিনয়ী নারী। ছয় নাম্বার ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী। সাত নাম্বার ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ ও দানশীল নারী। আট নাম্বার ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ আর রোজাদার নারী। নয় নাম্বার ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ ও যৌনাঙ্গ হেফাজতকারিনী নারী। দশ নাম্বার ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরাও ওয়াজ্জাকিরাত, অধিক পরিমাণে জিকির করনেওয়ালা পুরুষ ও অধিক পরিমাণে জিকির করনেওয়ালা নারী। আল্লাহ তাআলা বলেন, এই দশটা গুণওয়ালা মানুষের জন্য আমি আল্লাহ কি রাখছি তোমরা জানোনি? আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিতেছি। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানব মণ্ডলীরা শুন, সবার জন্য কিন্তু সব মানুষের জন্য আমি এই নিয়ামত রাখি নাই, এই পুরস্কার রাখি নাই। এই পৃথিবীবাসীদের মধ্যে দশটা গুণওয়ালা মানুষ, দশটা গুণওয়ালা পুরুষ ও নারীর জন্য আমি রাখছি। আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি ক্ষমা। আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি ক্ষমা আর মহা এক পুরস্কার। সুবহানাল্লাহ।